ইসলামের উপরে বড় চ*ক্র চলছে, ঘোর চ*ক্র। আমার নবীজি সম্পর্কে যা বলুক ইসলামের কোনো যায় আসে না। আপনারা কেউ নবীজিকে দেখেছেন? জোরে বলুন, দেখেছেন? দেখেননি। আল্লাহর কসম করে বলছি, আল্লাহ যেন আমাদের সকলকে জান্নাতের উত্তর অধিকারী করে। জোরে বলুন একবার আমিন। জান্নাতে যখন যাবেন, জান্নাতের প্রথম উপহার কি হবে জানেন? জান্নাতের গেটে দুটো জিনিস দেওয়া হবে, আর জান্নাতের ভেতরে মানুষকে আল্লাহ সব থেকে বড় উপহার দিবেন। সেই উপহারটা এত মারাত্মক, এত ভালো, আল্লাহর কসম, মানুষ জন্মানোর পরে মৃত্যু পর্যন্ত, মৃত্যুর পরে উঠার পরে জান্নাতে যাওয়া পর্যন্ত অত খুশি হবে না, ওই নিয়ামতটা দেওয়ার পরে মানুষ যত খুশি হবে। জোরে বলুন সুবহানাল্লাহ। গেটেতেই কোরআনে আছে বিআকওয়া বিওয়া বারি ওয়া কাসিম মিন মাইন লা ইউসাদ্দাউনা আনহা ওয়া লা ইউনজিফুন। মাইন, মাইন মানে হচ্ছে ব্রেন। তোমাদিকে জান্নাতের ফেরেশতারা গেটেতে দাঁড়িয়ে তোমাদিকে হিরেমতি মুক্তে দিয়ে সাজানো আপনার পবিত্র কাটোরায় পবিত্র সারাবান তাহুরা পান করাবেন। জোরে বলুন সুবহানাল্লাহ। গেটেতে। আর জান্নাতে সবথেকে বড় উপহার হবে আল্লাহর দিদার। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহর দিদারটা আপনি শুয়ে শুয়ে ভাববেন রাতে, আল্লাহকে দেখিনি, আল্লাহর দিদারটা কেমন হবে, আপনি পাগল হয়ে যাবেন, আপনার মন ভরে যাবে। যারা নামাজ পড়ি না তারা ভাববেন যে আল্লাহর দিদারটা কেমন হবে। একটু ছোট্ট উদাহরণ দিই, যদিও মিল খাবে না। দেখবেন যখন আমাদের বাবরা আমাদের জন্য মেয়ে দেখে, কি বলে, তোর লেগে একটা মেয়ে দেখে এসেছি, তখন আমাদের মনেতে লাড্ডু ফুটে, আল্লাহ আমি কবে দেখব। মাকে জিজ্ঞেস করে বোনাইকে, আচ্ছা কবে যাবে বলো তো মেয়েটা দেখতে, মানে খালি মনটা ছুক ছুক করছে, কবে দেখবো আমি। ঠিক বলছি না ভুল বলছি? এই যে মনেতে লাড্ডু ফুটে, আল্লাহর কসম করে বলছি, আজ থেকে যারা শুনে নিলেন আল্লাহর সব থেকে বড় উপহার হবে আল্লাহর দিদার, আপনারা ইন্তেজার করুন আর নেক আমল করুন যে জান্নাতের উত্তর অধিকারী হব, আর আল্লাহর দিদার করার তৌফিক যেন আল্লাহ আমাদেরকে দান করেন। জোরে বলুন আল্লাহুম্মা আমিন। আমার ভাই, আমার নবী জানাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ, সকলে বলুন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, বিবাহ করেছেন। জানেন আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রথম বিবাহ করেছেন, নবীজির বয়স মাত্র পঁচিশ বৎসরের যুবক, আর বিবাহ করলেন মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা, তিনি হচ্ছেন চল্লিশ বৎসরের বুড়ি। বিয়েটা এমনি হয়নি, বিয়ে এমনি হয়নি। আল্লাহ তাআলা নবীদের সঙ্গে যে সমস্ত মেয়েদের বিবাহ হয়েছে তাদেরকে স্বপনের মাধ্যমে আল্লাহ জানিয়েছে। যে সমস্ত পয়গম্বররা দুনিয়াতে এসেছে আল্লাহ তাদেরকে বিশেষ বিশেষ মুআজিজা দিয়ে পাঠিয়েছেন, যাতে মানুষের সামনে প্রকাশ পেয়ে গেছে যে এগুলো পয়গম্বর। হযরতে ইউসুফ নবী যিনি ছিলেন, উলামারা বাদ দিয়ে আপনারা বলুন ওনার আব্বাজানের নাম কি ছিল? ইয়াকুব নবী। ইয়াকুব নবী ছোট্ট ছ বছরের শিশু সকালবেলায় উঠে বাপের কাছে ছুটেছে, আব্বাজান আমি একটা স্বপ্ন দেখেছি। কি স্বপ্ন?
ইস ক্বালা লিয়াবিহি আবাতি লিমা তাবুদু মা লা ইয়াসমাউ। ইস ক্বালা ইউসুফ লিয়াবিহি আবাতি ইন্নী রাআইতু আহাদা আশারা কাওকাবা ওয়াশ-শামসা ওয়াল কামারা রাআইতুহুম লি সাজিদিন।
ওগো আব্বা জান, আমি রাতের অন্ধকারে এগারোটা নক্ষত্র, চন্দ্র এবং সূর্য আমাকে যেন সিজদা করছে।
স্বপ্ন দেখলাম
ইয়াকুব নবী বুঝতে পেরে গেলেন আমার এই ছেলেটা পয়গম্বর হবে। জোরে বলুন সুবহানাল্লাহ। হযরতে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সঙ্গে বিবাহ হবার আগে নবীজি যখন ছোট, দশ বারো বছর নবীজির বয়স, খাদিজা তখন বিবাহিত, স্বপ্ন দেখলেন কি আসমান থেকে চাঁদটা যেন ছুটে এসে আমার আঁচলে পড়ছে, সাতটা টুকরো হয়ে বেরিয়ে যাচ্ছে। ঘুম থেকে উঠে কাঁদতে লাগলেন, চাঁদটা তো এলো আমার কোলে, ভেঙে বেরিয়ে গেল কেন? বেরিয়ে যাওয়া মানে সে মনে মনে সন্দেহ করলে কিছু একটা ব্যাপার আছে। সকালবেলায় ফজরের পরে ভাইয়ের কাছে ছুটলেন, নিজের চাচাতো ভাই স্বপ্নের ব্যাখ্যা করতে পারত। হে আমার ভাই, আমি স্বপ্ন দেখলাম আসমান থেকে চাঁদটা এসে আমার আঁচলে পড়ছে, সাতটা টুকরো হয়ে বেরিয়ে যাচ্ছে। সে বললে, পৃথিবীতে এমন একজন মহামানব আসছে, এসে গেছে, যার সঙ্গে তো আমার নবী বিশ্ব নবী সকলে বলুন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, যেদিন সুবহ সাদিকের সময় জন্ম নিলেন, আপনারা জানেন আগেকার যুগে দেখবেন বাড়িতে বাচ্চা হবার ডেট হলে, সময় হলে দাইমা রাখা হতো, হতো না হতো না? কিসের জন্য? বাচ্চার শরীরের লালা রক্তগুলো পরিষ্কার করার জন্য রাখা হতো। আজুবা মানে কি? কথা বলো, আজুবা মানে কি?
অলৌকিক জিনিস, আশ্চর্য জিনিস। হাওড়ার ব্রিজটা নাটের উপরে দাঁড়িয়ে আছে, কোনো পিলার নাই। ঠিক বলছি না ভুল বলছি? এটা একটা পৃথিবীর আশ্চর্য। মিশরের পিরামিড একটা আশ্চর্য, চীনের প্রাচীর একটা আশ্চর্যভাবে দেওয়াল কিভাবে দিয়েছে এখনকার লোকরা ভাবে। এরকম ধরনের পৃথিবীর আশ্চর্যকে বলা হয়। আমার নবীজি পাঁচটা আজুব আশ্চর্য জিনিস নিয়ে দুনিয়ার বুকে জন্ম নিলেন। জোরে বলুন সুবহানাল্লাহ। এক নম্বরই আমার নবী বিশ্ব নবী যখন জন্ম নিলেন, গোটা মক্কা নগরীতে মুশকে আম্বরের মতো খুশবু ছড়িয়েছে। জোরে বলুন সুবহানাল্লাহ। শুধু তাই নয়, আমার নবী বিশ্ব নবীর বদনে যে খুশবুটা ছিল ওটা মুশকে আম্বারের মতো। জানেন ওই খুশবুটা আমরা কোথায় পাবো? আমরা কেউ নবীজির জামানায় ছিলাম? কথা বলুন, ছিলাম। সেই যুগে যিনারা ছিলেন তিনারা পেয়েছেন। এরপরে এই খুশবুটা আল্লাহর নবীর যে সমস্ত উম্মতরা আছে তারা কোথায় উপভোগ করবে জানেন? আল্লাহর কসম জান্নাতে। জোরে বলুন সুবহানাল্লাহ। আপনারা বাড়ি বাড়িতে দেখবেন আমাদের বড় লোক যারা, তারা স্প্রে করে না কলকাতা থেকে এনে, রুমেতে রুম স্প্রে না, বডি স্প্রে, রুম স্প্রে করে মারছে বাড়িতে। এ বড় লোকরা, আমরা জানি না, গরিব মানুষ আমরা, বড় লোকরা স্প্রে করে। আল্লাহর কসম করে বলছি, আমার আল্লাহ ওয়াদা করেছেন আমি যে জান্নাতের ঘরটা দেবো সেই ঘরে ওই খুশবুটাই পাবে। আমার নবীজি যেদিনে জন্মেছিলেন আমার নবীজির বদনে যে খুশবুটা ছিল। জোরে বলুন সুবহানাল্লাহ। শুধু তাই নয়,
এটা এক নম্বর আজুবা। দ্বিতীয় নম্বর, আমার নবী বিশ্ব নবী যখন দুনিয়াতে এলেন পরিষ্কার পরিচ্ছন্ন অবস্থাতে দুনিয়াতে এলেন।
আমার নবীর বদনে কোনো অপরিষ্কার ছিল না। জোরে বলুন সুবহানাল্লাহ। এরপরে তৃতীয় নম্বর, সেটা হচ্ছে আমার নবীজি নাক কাটায় অবস্থাতে দুনিয়াতে এসেছেন। চতুর্থ নম্বর, অনেকজন মনে মনে ভাবে, অনেকজন বলে থাকে আল্লাহর নবীর খাতনা তার চাচা আবু তালিব দিয়েছে। আমার ভাইরা, রেওয়ায়েতটা ভুল। আমার নবী বিশ্ব নবী আল্লাহর তরফ থেকে খাতনা হয়ে দুনিয়াতে এসেছিলেন। জোরে বলুন সুবহানাল্লাহ। একজন অমুসলিম ভাই আমাকে ফোন করেছে, বলে আচ্ছা তোমাদের তো বলো মুসলমানই দিতে হয়, এটা তো কুদরতি নয়। বোকা, এটা আল্লাহর কুদরতি। আল্লাহর কি বললাম? কুদরতি। কেন? একমাত্র আল্লাহ প্রমাণ দিয়ে দিয়েছেন যে আমি আমার নবীজিকে খাতনা অবস্থায় দুনিয়াতে পাঠিয়েছি। এটা আজুবা এবং আশ্চর্য জিনিস। কটা হলো বাবা?
চারটা হলো, বাকি রইল কটা? একটা। এটাই হচ্ছে মারাত্মক। আমার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মা আমিনার পেহলুতে পাশে যখন শোয়ানো হলো, উবুড় হয়ে গেলেন। দুধ পান করানোর জন্য শোয়ানো হয়েছে, কিন্তু নবীজি উবুড় হলেন। এক ঘন্টা দু ঘন্টার বাচ্চা উবুড় হতে পারবে? পারবে না। তিন মাসের বাচ্চা আস্তে আস্তে উবুর হয়, সাড়ে তিন মাস লাগে, চার মাস লাগে, তারপরে হামাগুড়ি দেয় ছ মাসে। কিন্তু আমার নবীজি জন্মানোর পরে মায়ের পাশে শোয়ানো মাত্র উবুড় হয়ে গেলেন। নবীজি যখনই উবুড় হয়েছে, আবার সোজা করে দিলেন দাই মায়ের, আবার উবুড় হয়ে গেলেন। মা আমিনা বললেন, আমার বাচ্চাকে ছেড়ে দাও, আমার বাচ্চাকে ছেড়ে দাও, হাত লাগিও না। আস্তে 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 উবুর হয়ে আমার নবীজি সেই দিনে যেদিনে জন্মেছেন পুরোপুরি একটা নামাজের সিজদা দিলেন। জোরে বলুন সুবহানাল্লাহ। সিজদা দিলেন আর পৃথিবীর মানুষকে ইশারা করলেন, আমি আল্লাহর নবী সিজদাকে জিন্দা করতে এসেছি, মুর্দা করতে আসিনি। আজকে মুসলমান সিজদাকে মুর্দা করে মারামারি করছে ঝান্ডা নিয়ে। রাগ করবেন, আমি এটার বিরোধী। তোমার নামাজ থাকবে, ঝান্ডা আছে, ঠিক আছে। তোমার রোজা আছে, তোমার ঝান্ডা আছে, ঠিক আছে। বড় কষ্ট লাগে, দুঃখ লাগে। আপনি বলছেন এই যে ঈদে মিলাদুন নবী, একজন হাত তুলে বলুন তো, ফরজ, ওয়াজিব না সুন্নত? কোন মৌলবি যদি প্রমাণ করাতে পারে কোন হুজুর, সেই হুজুরের আমি জুতোর মালা পরে ইনশাল্লাহ বায়ান করব। আবার আমি আপনাদের পাশে আসছি, শুক্রবার আসছি, মালাটা নিয়ে যাবেন আর সেই হুজুরকে সাথে করে নিয়ে যাবেন। সুন্নত, ওয়াজিব, ফরজ যে কোনো একটা। নামাজ ফরজ না ফরজ না? নামাজ না পড়লে গুনাহ হবে না? হবে না গুনাহ। আমাদের দেশের লোকরা, ছেলেরা নামাজ পড়ে না। কখন নামাজ পড়ে জানেন? বিয়ে করতে গেছে, গ্রামে গিয়ে খুঁজছে মসজিদটা কোথায়, জামাইকে নিয়ে গিয়ে মসজিদের সামনে গেটটা খুলে নামালো। হযরত উজু করে দুরাকাত নফল নামাজ পড়ছে, নামাজ হয়ে গেল। জোহরের যখন আজান হয়েছে, ই তখন গাছতলায় বসে সিগারেট টানে। বলে আর নামাজ পড়বি না? বলে আবার কি দুরাকাত পড়লাম তো আবার কি নামাজ? ঠিক বলছি না ভুল বলছি?
আমি দেখিয়ে দেবো আমাদের দেশে জানাজা হলে জানাজার ময়দানে অনেক লোক উজু করে মসজিদে ফরজ নামাজ, জোহরের পরে জানাজা হবে কিংবা আসরের পরে উজু করে হারাম করে দাঁড়িয়ে আছে, জানাজা পড়বে, আর মসজিদে ফরজ নামাজ হচ্ছে, নামাজ আদায় করে না। বুঝতে পেরেছেন না পারেন? অনেকজনের গায়ে লাগবে, কিন্তু আমি হক কথা বলে যাচ্ছি। জানাজার নামাজটা হচ্ছে ফরজে কিফায়া। যদি জানাজার নামাজ ছেড়ে যায় গুনাহ হবে? গুনাহ হবে না। ফরজ নামাজ কেউ যদি নিজে থেকে ছেড়ে দেয় গুনাহে কবীরা।
রেওয়ায়েতে আছে হযরত আলী কাররামাল্লাহু ওয়াজহা নিজের জীবনীতে একটা রাকাত ছেড়ে গেছিল, চল্লিশ রাত জেগে আল্লাহর কাছে কেঁদেছিলেন। জোরে বলুন সুবহানাল্লাহ। আর আপনি আপনার জিন্দেগিতে কতগুলো রাকাত নয় ওয়াক্ত কাজা করছেন সেটা হিসেব করুন। আপনি আপনার জিন্দেগিতে কতক্ষণ নামাজ কাজা করেছেন, কতদিন, এটা খালি হিসেব করে দেখুন। আমার ভাই, আপনি মনে মনে করবেন না যে ইয়াসিন ভাই এসছে ওর বায়ানে হিদায়াত পেয়ে যাবে, কখনো লয়। আমার নবী বিশ্ব নবী সকলে বলুন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, জন্মানোর পরেই নবীজি ছিলেন বরকতপূর্ণ নবী। জোরে বলুন সুবহানাল্লাহ। নবীজিকে আল্লাহ এত বরকত দিয়েছিলেন, নবীজির প্রথম বরকত স্টার্ট শুনেলেন। নবীজিকে আল্লাহ এত নুরানিয়াত চেহারা দিয়েছিলেন, এত জ্যোতি দিয়েছিলেন নবীজির চেহারায় আকর্ষণ। দাই হালিমা দেখা মাত্র তার চোখেতে আকর্ষণ করে গেছেন নবীজি। মনে মনে ভাবছে এই ছেলেটাকে আমি পালবো, কিন্তু স্বামীকে গিয়ে অর্ডার আনতে গেলে, হে আমার স্বামী, আমিনার ঘরে একটা চাঁদের টুকরোর মতো বাচ্চা তৈরি হয়ে জন্ম নিয়েছে, তার শরীর যেন নূরের মতো চলছে, আমি চাই সেই বাচ্চাটাকে আমি লালিত পালিত করব আমার স্তনের দুধ পান করিয়ে। স্বামী বললে, তাকে যে পালবে তার বদলা কার কাছ থেকে নিব? বলে এর প্রতিদান আল্লাহর কাছ থেকে নেব। আল্লাহর কসম রেওয়ায়েতে আছে, মা হালিমা বলছেন, আমি যখন ওই আল্লাহর রসুলকে বুকে করে নিয়ে এলাম আমার বাড়িতে, তারপরে নজর দিলাম কয়েক ঘন্টার মধ্যে আমার বাড়িতে যতগুলো বকরি ছিল, ছাগল ছিল, সকলের স্থান যেন দুধেতে ভরে গেল। জোরে বলুন সুবহানাল্লাহ। শুধু তাই নয়, আপনাকে বলে দিই, আমার নবীজি যেদিনে জন্মেছেন সেদিন থেকে হক বুঝিয়েছে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মা হালিমা, দাই হালিমার ডান দিকের স্তন পান করতেন। বেশিরভাগ সময় নবীজিকে ডান দিকে, আর একটা মা হালিমার বাচ্চা ছিল, সে বাঁ দিকের স্তন পান করতেন। এমন অবস্থায় একদিন হঠাৎ করে আল্লাহ নবীকে কোলে নিয়ে বাঁ দিকের স্তন ধরাতে গেছে। নবীজি মুখ লাগাই, মোটেই মুখ লাগাচ্ছেন না, খাচ্ছেন না। মা হালিমা আল্লাহ রসুলকে নিয়ে হাকিমের কাছে ছুটলেন, আমার এই বাচ্চার কোনো অসুখ হয়েছে, আমার স্তন হচ্ছে না। সেই হাকিম বললে, তোমার কজন বাচ্চা? বলে আমার দুটো। বলে এক কাজ করো, বাচ্চাটাকে ডান দিকের স্তন একবার পান করিয়ে দেখো। মা হালিমা পর্দার মধ্যে গিয়ে যখন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ডান দিকের স্তন দিলেন, পান করতে লাগলেন। জোরে বলুন না সুবহানাল্লাহ।
হালিমা যখন সেই হাকিমকে বললে, বাচ্চা তো আমার ডান দিকের স্তন পান করছে, বলে শোনো, এ কোনো সাধারণ নয়, এ একজন মহাপুরুষ জন্ম নিয়েছে, এ আর ভাইয়ের হক মেরে খাবে না, বাঁ দিকের স্তন ওর ভাইয়ের জন্য ছেড়ে দিয়েছে। জোরে বলুন সুবহানাল্লাহ।
আর আজকে আমাদের সমাজের লোক কি বুঝলেন কি করছে, বাপকে ডাক্তার দেখাবো বলে লুকিয়ে নিয়ে গিয়ে বাপের নামের জমিগুলো সব নিজের নামে লিখে নিচ্ছে, ভাইকে ফাঁকি দিয়ে। ঠিক বলছি?
আর ফার্স্ট কাতারে নামাজ পড়ছে। আমার ভাইয়েরা খুব সাবধান, আমার নবীজি হক বুঝিয়েছেন, আমার নবীজি যেদিনে জন্মেছেন বরকত দেখিয়ে গেছেন, হক দেখিয়েছেন। আল্লাহ তাআলা আমাদের সকলকে হেফাজত করুক, জোরে বলুন আল্লাহুম্মা আমিন।
এরপরে আগে চলুন।
আমার নবী বিশ্ব নবী, সকলে বলুন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। বয়স তখন মাত্র ছ বছর। কত বললাম বাবা? ছ বছর। মায়ের পেটে যখন ছিলেন নবীজি তখন বাপ হারা, আর যখন ছ বছর। এই ঘটনাটা ইমামে বুখারী রাহমাতুল্লাহ আলাইহি হাসিয়ার মধ্যে লিখেছেন। নবীজি মেম্বারে বসে আছে, কাঁদছে, চোখে পানি, আঁচল মুবারক ভিজে গেছে, দাড়ি মুবারক ভিজে গেছে, সব ভিজে গেছে। সাহাবীরা বলছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার চোখে কেন এত পানি? আমার নবী বিশ্ব নবী বললেন, আইনা সাত্তা সিনিন। নিজের ঘটনা নবীজি বলছেন, আইনা সাত্তা সিনিন, मैं जब छह সাল का था, আমি যখন ছ বছরের শিশু, আমি আমার মা আমিনার সঙ্গে রাস্তায় সফর করে ফিরছি। একটা জায়গার নাম মাকামে ইবুয়া। মাকামে ইবুয়া এসে আমার মা আমিনা ইন্তেকাল করলেন। সকলে বলুন ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আমার মা, আমি তখন ছ বছরের শিশু, আমার মা আমিনা ইন্তেকাল করেছেন। নবীজি কাঁদছেন আর বলছেন, সোচো হামারে দিল মে ক্যা গুজরা, আমার কি অবস্থা ছিল, আমি ওই ছ বছরের শিশু, বাপ হারা আর মা হারা। আমার মাকে যখন কবরে দাফন করা হচ্ছে, মাই কবর সে লপট গয়া, আমি কবরটাকে জড়িয়ে ধরেছি আর বলছি আমার মাকে ছেড়ে দাও। আর কেউ যেন মনে হচ্ছে আমার হাতটা ধরে টানছে আর বলছে, তোমার আম্মা জান আর কোনোদিন দুনিয়াতে ফিরবে না। আল্লাহ নবী কাঁদতে লাগলেন আর বললেন, আমার দিলের অবস্থা তখন কেমন ছিল হে আমার সাহাবীরা, কাশ যদি আজকে আমার মা বেঁচে থাকতেন আর আমি যদি এশার নামাজের ইমামতি করতাম, আর তোমরা যদি আমার পেছনে মুক্তাদি হতে, আর আমার মা যদি জায়লা খুলে বলতো মোহাম্মদ চলে আয়, আমি আল্লাহর নবী নামাজ ছেড়ে ছুটে মায়ের কাছে চলে যেতাম। জোরে বলুন সুবহানাল্লাহ।
আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এগারোটা বিবাহ করেছেন। কটা বললাম বাবা? এগারোটা। এগারোটা বিবাহের মধ্যে দশ জন বিধবাকে বিয়ে করেছিলেন। আর দশটা বিধবাকে বিয়ে করার জন্য শুনেলেন আল্লাহ নবী এগারোটা বিবাহের মধ্যে এগারোটাই আল্লাহর হুকুম আসার পরে করেছে। বুঝতে পেরেছেন না? অনেকজন বলছেন না প্রতিবাদ করব। আপনাদের হাওড়া, হুগলি, বর্ধমান, আমার গলসি থানায় বহু জায়গায় প্রতিবাদ সভা হয়েছে। নুপুর শর্মা বলে কোনো একটা মেয়ে খারাপ মন্তব্য করেছিল নবীকে, ঠিক বলছি না ভুল বলছি? পেপারে দেখেছিলাম হাওড়া পাঁচলায় ভাঙচুর হয়েছিল, দোকানপাট, ঠিক বলছি না ভুল বলছি বাবা? পেপারে দেখেছিলাম, টিভিতে দেখছিলাম ভাঙচুর করা হয়েছে, মুসলমান যুবকরা ভেঙেছে জোশে মহাব্বতে। আপনারা বলুন, কুকুর আপনাদের দেশে যদি কেউ কি কামড়ি দেয় তাকে ঘুরিয়ে কামড়াতে হবে না হবে না? কথা বলেন না কেন আপনারা? তাড়াতাড়ি বলুন, কুকুরকে কামড়াবেন না ছেড়ে দিবেন? ছেড়ে দিবেন। কেন? কুকুরকে যদি ঘুরিয়ে আপনি কামড়ান তো আপনিও কুকুর। কোরআনের একটা আয়াত শুনেলেন, সব সময় এটা সকলে মাথায় রাখবেন, বাজারে ঘাটে রাস্তায়, বুঝতে পেরেছেন? জোরে বলুন ইনশাআল্লাহ। আমার এই কথাটা ব্রেনে রাখবেন। কোরআনে সূরায়ে ফুরকানে আছে, ওয়াইদা খাতাবাহুমুল জাহিলুনা ক্বালু সালামা, তোমরা জাহিল এবং মূর্খদের সঙ্গে তর্ক বিতর্ক করো না। এর ব্যাখ্যা বিশ্লেষণে যখন যাবেন, আমার আল্লাহ হুকুম দিলেন, হে নবী, যাদের ধর্ম সম্পর্কে জ্ঞান নেই, কোরআন সম্পর্কে জ্ঞান নেই, আমার রসুল সম্পর্কে জ্ঞান নেই, আমার হাদিস সম্পর্কে, নবীজির সম্পর্কে জ্ঞান নেই, আসমান জমিন কিয়ামত সম্পর্কে জ্ঞান নেই, তোমরা তাদের সঙ্গে তর্ক বিতর্ক করো না। জোরে বলুন সুবহানাল্লাহ। নুপুর শর্মা বলেছে, এতে কত লাভ হয়েছে জানেন? কত লাভ হয়েছে? ভারতের একশো কোটি হিন্দু ভাই, তাদের মধ্যে যদি দশ কোটি হিন্দু ভাই নবীজির বায়োডাটার পড়তে যায়, যে দেখি যখন এরকম খারাপ কথা বলছে নবীজির আদর্শটা পড়ে দেখি, আল্লাহর কসম এক কোটিকে আল্লাহ কবুল করে লিখি কামিয়াব। ঠিক বলছি না ভুল বলছি? আপনি এতেই দেখেন গা কত মানুষ দলে দলে ইসলাম কবুল করছে, তাদেরকে দাওয়াত দিতে হয়নি। আপনি বলছেন অবশ্যই প্রতিবাদ হবে, ভাষার দ্বারা, দুয়ার দ্বারা, আখলাকের দ্বারা, চরিত্রের দ্বারা প্রতিবাদ হবে। আমার নবী সকলে বলুন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। যদি বলেন এটার জন্য দোকান আপনার বাড়ির পাশের হিন্দু ভাইয়ের দোকান ভাঙবেন, তাহলে আমি বলতে চাই আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে তায়েফের মাটিতে রক্তাক্ত করা হয়েছিল, তার লেগে কি করা উচিত ছিল? হযরতে শুয়াইবা লুতবা হযরত আম্মার ইবনে ইয়াসিনের মায়ের দু পায়ে উট বেঁধে দুদিকে তাড়িয়ে দিয়েছে, আখ ফাড়ার মতো ফেরে গেছে। হাই হযরত সাইয়্যিদনা বেলাল হাবশির কোমরে দড়ি বেঁধে উটের পেছনে বেঁধেছে, পিঠের চামড়াটা কোমরে লেগে গেছে। হে বেলাল হাবশি, হয় কলমা ছাড়ো, তা না হয় জীবনটা দিয়ে দাও, নাহলে আমাদের ধর্মে ফিরে এসো। বেলাল হাবশি বলেছেন, আমি শাহাদাতকে পছন্দ করি, কিন্তু কলমা থেকে সরার রাস্তা নাই। জিজ্ঞেস করুন আরো আগে হযরতে উসমানে গনিকে বেঈমান কাফেররা চল্লিশ দিন পানি দেয়নি, হযরতে হুসেন উসমানে গনিকে পা হাত বেঁধে ফেলে রেখে দিয়েছেন। হযরত আলী চামড়ার বালতি করে পানি নিয়ে যাচ্ছেন, বেঈমানরা তীর মেরে ফাটিয়েছে বালতিকে। এরপর ভেবে দেখুন, সেই সাহাবীরা যখন, সেই নবীজি যখন মক্কা বিজয় করছেন, কতটা বদলা লিয়া দরকার ছিল। বুঝতে পেরেছেন না পারেন? আপনার মাকে যদি কেউ মার্ডার করে আপনি ছেড়ে দিবেন? কথা বলুন না। আম্মার ইবনে ইয়াসিনের আম্মা জান মাকে ঈমান আনার কারণে কাফেররা এই পায়ে একটা উট বেঁধে দিল, আর এই পায়ে উট বেঁধে দিয়ে দুদিকে উটগুলোকে তাড়িয়ে দিলে দু ফাল্লা হয়ে গেল আখ ফাড়ার মতো। যুদ্ধের ময়দানে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যুদ্ধের ময়দানের শেষে হাঁটু গেড়ে how how করে কাঁদতে লাগলেন। নিজের চাচা যান আমিরে হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহুর লাশ দেখে বুকটা চিরা, কলিজা থরটা বার করে নিয়েছে, চেহারাটা ক্ষতবিক্ষত করেছে। নবীজি কেঁদে কেঁদে বললেন, আমার চাচার সঙ্গে এ অবস্থা কে করেছে? একজন সাহাবী বললেন, ইয়া রাসূলুল্লাহ, তার নাম হচ্ছে হিন্দা, যে আপনার চাচার কলিজা থরটা বার করে চিবিয়ে খেয়েছে। নবীজি যেদিনে মক্কা বিজয় করলেন সেদিনে সাহাবীরা তলোয়ার তুলে রেডি হলো, আজকে আমরা বদলা লব, বদলা লিবার সময় এসেছে। নবীজি মেম্বারে বসলেন আর সাহাবীদিকে বললেন, কে বলছো বলো, আমার কাছে এগিয়ে এসো। সমস্ত সাহাবীরা এগিয়ে এলেন আর আমার নবীজি বললেন, হে আমার সাহাবীরা, আজকে আমরা মক্কা বিজয় করেছি, তোমরা আমার পাঁচটা কথার উপরে আমল করবে। এক নম্বর শোনো, বৃদ্ধকে মারতে পাবে না, বৃদ্ধাকে মারতে পাবে না, আত্মসমর্পণ করলে মারতে পাবে না, কাবা ঘরে প্রবেশ করলে মারতে পাবে না, শিশুকে মারতে পাবে না, আবু সুফিয়ানের ঘরে আশ্রয় নিলে মারতে পাবে না। আমার নবী বিশ্ব নবী মক্কা নগরীতে এলান করলেন, হে বেঈমান কাফেরেরা শুনে নাও, তোমরা নির্দ্বিধায় নির্ভয়ে বসবাস করবে আর নিজের ধর্ম পালন করবে, তোমাদের ওপরে কেউ অত্যাচার করবে না। জোরে বলুন সুবহানাল্লাহ। নবীজি ক্ষমা করলেন। জানেন, যখন দলে দলে ঈমান আনছে নবীজির কাছে, বেঈমান কাফেররা এসে কালমা পড়ছে, আমার নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মেম্বারে বসে আছে, দূর থেকে দেখতে পেলেন একটা লোক নিজের শরীরটাকে চাদর দিয়ে ঢেকে আসছে দলের মধ্যে, পুরো শরীর ঢাকা, বোরকার মতো মুখ ঢেকে নিয়েছে। কেন?
লজ্জায়।
আমার নবীজি
সকলে বলুন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম
বুঝতে পেরেছেন
এই লোকটা যে মুখ ঢাকা দিয়ে আসছে সে কে? মেম্বার থেকে উঠে দাঁড়ালেন আর এগিয়ে গিয়ে বুকে জড়িয়ে বললে, হে হিন্দা, তুমি বলো লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
সকলে বলুন
সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।
আমরা দয়া করতে জানি, ময়া করতে জানি, ক্ষমা করতে জানি, বদলা নিতে জানি না।
বদলা নিতে জানি, ক্ষমা করতে জানি, কলমা পড়ে নাও। কিন্তু হাজরতে হিন্দাকে নবীজি কেঁদে বললেন, হে হিন্দা, তুমি কলমা পড়লে ঈমান এনেছো, তোমাকে আমি ক্ষমা করেছি, আমার আল্লাহ ক্ষমা করেছে, কিন্তু তুমি দুনিয়াতে যতদিন বাঁচবে, আমি যতদিন থাকবো, তুমি আমার সামনে এসো না। তোমার চেহারা দেখলে আমার চাচা জানের কথা মনে পড়লে আমার বুকটা ফেটে যায়। নবীজি কাঁদলেন, হাজরতে হিন্দা কাঁদলেন কলমা পড়ে, ইয়া রাসূলুল্লাহ, আমি বড় অপরাধ করেছি। কি বললেন আপনারা? যে চাচা যান নবীজি চাচা জানের কলিজা চিবিয়ে খেয়েছে, আল্লাহ হিন্দাকে ঈমান দান করেছে। চলুন আগে।
আল্লাহ নবী চাচা জানকে নবীজি নিজে বলছেন, ওগো চাচা একবার বলুন লা ইলাহা ইল্লাল্লাহ। নিজের আপন চাচা একবার কলমাটা পড়ে নিন, আমি আল্লাহর কাছে আপনার জন্য কেঁদে কেঁদে ক্ষমা চাইব। আহা, আমার আল্লাহ কোরআনে বললেন, ইন্নাকা লা তাহদি মান আহবাবতা ওয়ালাকিন্নাল্লাহা ইয়াহদি মান ইয়াশা। হে আমার বিশ্ব নবী, হিদায়াতের মালিক হচ্ছি আমি আল্লাহ, আমার ইচ্ছা নেই তাই আপনার চাচা কলমা পড়তে পারবে না। আমার নবী how how করে কেঁদেছেন। এরপরে আমার ভাইয়েরা, মায়েরা, বোনেরা শুনে নাও, আপনি যদি মনে করেন নামাজ পড়ো বা না পড়ি, রোজা রাখি বা না রাখি, আল্লাহকে ডাকি বা না ডাকি, মুমিন হয় বা না হয়, হুজুররা জলসায় দোয়া করবে জান্নাতে যাব। নবীজি নিজের চাচা জানকে কলমা পড়াতে পারেননি। আমার ভাই শুনেলেন, হযরতে নূহ নবী নিজের ছেলেকে কলমা পড়াতে পারেনি, হযরতে আপনার লূত নবী নিজের বিবিকে কলমা পড়াতে পারেনি, হযরতে ইব্রাহিম নবী নিজের আব্বা জানকে কলমা পড়াতে পারেননি, আমার নবীজি নিজের চাচা জানকে কলমা পড়াতে পারেননি। আর আপনি আল্লাহর শুকর আদায় করুন, আল্লাহ আপনাকে ঈমানওয়ালা মুমিন করেছেন।
একবার সকলে জোরে বলুন
লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহ আমাকে কালমাওয়ালা করেছে। আপনি যদি সিজদায় পরে শুকর আদায় করেন, কিয়ামত পর্যন্ত আল্লাহর কসম আল্লাহর শুকর আদায় করে শেষ করতে পারবেন না।
কেউ নিজের বাপকে কলমা পড়াতে পারেননি, কেউ নিজের বিবিকে, কেউ নিজের সন্তানকে, কেউ নিজের চাচাকে। আল্লাহ নবীদের দ্বারা পৃথিবীর মানুষকে বুঝিয়েছেন হিদায়াতের মালিক হচ্ছি আমি আল্লাহ। কেউ যতক্ষণ পর্যন্ত কোন জাতি নিজেকে পরিবর্তন করতে না চায়, আমি আল্লাহ ততদিন পর্যন্ত তাদেরকে পরিবর্তন দিই না। সবাই ওই জন্য নিয়ত করুন করুন আজ থেকে সবাই আমরা আল্লাহকে প্রকৃত বিশ্বাস আনবো ইনশাআল্লাহ।
পৃথিবীর বুকে।